অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আমরা কৃষক ভাইদের জন্য এমন একটি মেশিন নিয়ে হাজির হয়েছি এবং এমন একটি মেশিনে কথা বলবো যে মেশিনটি প্রত্যেকটি কৃষক ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন। কি সেই আধুনিক মেশিন এবং কি সেই গুরুত্বপূর্ণ মেশিন, সেই বিষয়ে আজকে আমরা জানবো। তো ভাই, আজকে আপনি কি বিশেষ আকর্ষণ নিয়ে আসছেন কৃষক ভাইদের জন্য, কি মেশিন নিয়ে আসছেন ভাই?
আজকে আমরা আসছি ভাই সব ধরনের power tiller, mini power tiller নিয়ে আসছি, যা একটা কৃষক খামারি ভাইদের জন্য চাষের জন্য এই মেশিনগুলো অত্যন্ত জরুরি বা প্রয়োজন, সবারই কিনা খুবই প্রয়োজন।
জি জি
অনেকেই মেশিন খোঁজে যে ভাই আমি আসলে কিছু কম টাকার মধ্যে আমি এই ধরনের একটু আধুনিক মেশিন খুঁজতেছি যে আমার এই মেশিনগুলো আমি লাভবান হইতে পারবো বা আমার উন্নত হবে, এই ধরনের অনেকে মেশিন খোঁজে কিন্তু পাচ্ছে না। সেই ক্ষেত্রে আমরা ছোট মিনি পাওয়ার টিলার গুলো নিয়ে আসি।
যারা কম বাজেটের ভিতরে খুঁজছেন তাদের জন্য খুবই একটি ভালো মেশিন। তো ভাই, এই মেশিনটা কত সিসি এটা?
এটা হচ্ছে হলো একশো বিশ C C power tiller, mini power tiller এখানে লেখা আছে একশো বিশ সিসি, এবং চাইলে আশি সিসি যারা চায় আশি সিসিও নিতে পারবে, পিছনেরটা আশি সিসি।
জি, একশো বিশ সিসি। আচ্ছা, আশি সিসিও আছে পিছনে দর্শক।
এগুলো হচ্ছে মিনি পাওয়ার টিলার, মানে আপনার ছোট কোনো জমিতে চাষবাস করার জন্য বা আপনার মিড রেঞ্জের যেরকম জমি হয় এক বিঘা বা সামথিং এরকম জায়গা আছে, তারা এই ধরনের মিনি পাওয়ার টিলারটা নিতে ক্রয় করতে পারবে ফোর স্ট্রোকের।
জি জি, একশো বিশ সিসি ফোর স্টার কিনে দেন তাই না? তো ভাই, এই মেশিনের এর সাথে কি এক্সট্রা কিছু হেড আছে ভাই? কোনো কি ফ্রি জিনিস আছে এই মেশিনের সাথে আলু তোলার জন্য?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এটা হচ্ছে আপনার হ্যাঁ আলো তোলার জন্য এবং দুইটা হ্যাঁ হেড।
ওইটার হেড। আর যে কোনো ধরনের শুকনো মাটি, শাকসবজি, উদ্যান ফসল বলেন, যে কোনো ফসল আপনি এই মেশিন দিয়ে সবচেয়ে সবচেয়ে নিখুঁত ভাবে কাজ করতে পারবেন খুব সহজেই।
পাশাপাশি যদি চান আমাদের আরো বড় সাইজের মিনি পাওয়ার টিলার গুলো আছে, চাইলে সেগুলো নিতে পারবে।
অনলাইনে হোক যেভাবে হোক যদি অর্ডার করতে চান সেই ক্ষেত্রে আপনাদের সন্ধান কিভাবে পাবেন?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে হবে বা আমাদের সরাসরি অফিস ভিজিট করতে পারে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন, আর চাইলে আপনাদের অফিসেও আসতে পারেন।
জি,
তো আপনাদের অফিস ঠিকানাটা কোথায় ভাই, কেউ যদি অফিসে আসতে চান?
আমাদের অফিস হচ্ছে হলো ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, এটা হচ্ছে আমাদের ঢাকা হেড অফিস।
জি,
আর বগুড়া বনানী ফটকি ব্রিজ, শাহজাহান ফুলতলা, সাজাপুর মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা, এটা হচ্ছে আমাদের শাখা বগুড়া।
তো দর্শক, বাইরে দেওয়া দুটি ঠিকানা আছে, আপনারা চাইলে যে কোনো একটি ঠিকানায়, যেই ঠিকানাটা আপনার বাড়ির পাশে হবে ওই ঠিকানায় আসতে পারেন। দর্শক, অনেকে অনেকভাবে অনলাইনের মাধ্যমে বিভিন্ন জায়গায় টাকা দিয়ে প্রতারিত হয়েছেন। আপনারা যারা চাচ্ছেন যে আর প্রতারিত হতে চাচ্ছেন না, ভালো কোনো কোম্পানির সন্ধান খুঁজছেন, সেক্ষেত্রে অবশ্যই অনলাইন এগ্রোবিডিতে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন কিংবা তাদের অফিস ভিজিট করে এরকম সুন্দর সুন্দর আধুনিক সব মেশিন ক্রয় করার জন্য তাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা অফিস ভিজিট করতে পারেন। সে ভাই, এই মেশিনটি ক্রয় করার জন্য কেউ যদি অনলাইনে নেয় কিভাবে নেবে? কোনো অ্যাডভান্স সিস্টেম আছে ভাই?
আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের অ্যাডভান্সের মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে আমরা মাল সার্ভিস দিয়ে থাকি, আমরা তাদের কুরিয়ারে মাল পাঠাই থাকি। এবং যারা অনেকে আছে যে আপনার অনলাইনে বিশ্বাস না, তারা মনে করে যে ভাই আমি টাকা দেওয়ার পর টাকা মেরে দিবে বা তাদের লস হয় আর কি। অনেকে আছে অনেক ভুয়া কোম্পানি। আমাদের সেই ক্ষেত্রে আমাদের একটা ওয়েবসাইট আছে, তাহলে ওয়েবসাইট ভিজিট করে আপনারা দেখে নিতে পারবেন। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে হলো W W W dot online agrobd dot com. এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। ওয়েবসাইট ভিজিট করার পর আপনারা দেখবেন যে সমস্ত আরো বিভিন্ন ধরনের মেশিন আছে, তাহলে আপনারা সেই মেশিনগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমরা কুরিয়ারের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স দিলে কুরিয়ারের মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারিতে কিছু টাকা যে বাকি থাকবে ওই টাকা আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে আমরা মালটা পাঠাই।
দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন সবার আগে সর্বপ্রথম এরকম নতুন নতুন আধুনিক সব মেশিনারিজের ভিডিওর নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। তো দর্শক, এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।